ছিঁড়ে গাধা কোথাকার।
বিল এসেছে বারো হাজার সাতশো টাকা।
আচ্ছা,
মিটার দেখেনি, এমনি আন্দাজে বিল দিছে, তার লেগে এসেছি।
আপনার কি মিনি মিনি মাঠে মাঠে চলে?
সাবমার্শাল? হ্যাঁ, জি।
আপনার কানেকশন কিভাবে হয়েছিল?
কানেকশন পারমেন পাঁচ লাখ টাকা লেগেছিল, আঠারোটা পোল।
আমাদের দীর্ঘদিন ধরে ইনে বিল পাঠিয়ে দিচ্ছে কোনো রিডিং না নিয়ে।
আমরা বিক্ষোভ দেখালাম আপনার যে আমাদের রিডিং লাইনই বিনা কারণে কারো পনেরো হাজার, ষোলো হাজার, কারো বাইশ হাজার, চব্বিশ হাজার বিল দিয়ে পাঠিয়েছে। প্লাস আপনার আমাদের মিনির জন্য চলেইনি মিনি, বিনা রিডিংয়ে উনি বিল দিয়ে দিয়েছেন।
আচ্ছা, এই মিনিগুলো কি আপনাদের বৈধ?
হ্যাঁ, আমাদের সব বৈধ। এর জন্য আমরা খাস টাকা দিয়ে কিন্তু মিনিটা পারমিশন করে দিয়েছি।
কত টাকা করে নিয়েছিল?
কারো কাছে যেমন পেয়েছে আমরা দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ করে নিয়েছে।
বিলটা মিটার না দেখে বিলটা উনি পাঠিয়ে দেন। হ্যাঁ, রিডিংটা দেখে বিলটা দেওয়া ওনার উচিত কর্তব্য বলে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, কানেকশনের
আমার কানেকশানে নিয়েছিল এক লাখ সত্তর হাজার মতো,
আপনার কোটেশন কত দিয়েছিল?
ন হাজার পঁচিশ।
কারো বিল নয় হাজার, কারো বা চোদ্দ হাজার। মিটার রিডিং না নিয়েই অধিক বিল পাঠানোর অভিযোগ বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে। ফলে শুক্রবার মুর্শিদাবাদের বিদ্যুৎ দপ্তরের ভরতপুর বিদ্যুৎ গণবন্টন অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন সাবমার্সিবল গ্রাহকরা। পরে স্টেশন ম্যানেজারকে গ্রাহকরা একটি স্মারকলিপিও দিয়েছেন। এদিন সকাল এগারোটা নাগাদ এলাকার শতাধিক গ্রাহক স্থানীয় বিনুদিয়া গ্রামের কাছে বিদ্যুৎ দপ্তরের ওই অফিসে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘণ্টাভর বিক্ষোভ দেখানোর পর গ্রাহকদের একাংশ স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি দেন। গ্রাহকদের দাবি, এবারের বর্ষার সময় কারো সাবমার্সিবল একেবারে বন্ধ ছিল, কারো বা সামান্য সময়ের জন্য চালানো হয়েছে, কিন্তু বিদ্যুৎ বিল এসেছে নয় হাজার থেকে চোদ্দ হাজার টাকার। গ্রাহকরা রিডিং নিয়ে ফের বিল পাঠানোর দাবি তুলেছেন। গ্রাহক শাহরুখ খান বলেন, আমার কাকার নামে সাবমার্সিবল রয়েছে, এবারে বিল দেওয়ার আগে মিটার রিডিং নেয়নি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, বাড়িতে বসেই বিল পাঠিয়ে দিয়েছে। প্রায় চোদ্দ হাজার টাকার মাসিক বিল এসেছে, অথচ সাবমার্সিবল একেবারেই চালানো হয়নি। তিনি অভিযোগ করেন, আমাদের অস্থায়ী কানেকশন ছিল, সেই কারণে এবছর বিদ্যুৎ সংযোগ দেওয়ার সময় প্রায় দুই লক্ষ টাকা নেওয়া হয়েছিল, কিন্তু বিদ্যুৎ দপ্তর থেকে ভাউচার দেওয়া হয়েছিল সাড়ে সাত হাজার টাকার। সাড়ে সাত হাজার টাকার ভাউচার নিয়ে দুই থেকে তিন লক্ষ টাকা নেওয়ার অভিযোগ করেছেন অধিকাংশ গ্রাহকই। সাবমার্সিবল মালিকদের অভিযোগ, কানেকশন দেওয়ার সময় তাদের কাছে থেকে লক্ষাধিক টাকা নেওয়া হয়েছিল। সাবমার্সিবল মালিকদের আরও অভিযোগ, খরার ধানের সময় আমাদের বিপদে ফেলেই বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ওই টাকা নিয়েছিলেন। আমাদের ভয় দেখানো হয়েছিল ওই টাকা না দিলেই পাশে অন্যজনকে কানেকশন দেওয়া হবে কিংবা বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে না, তাই বাধ্য হয়ে এই টাকা দিতে হয়েছিল। এ বিষয়ে ওই স্টেশন ম্যানেজার কিতাবুল হক বলেন, গরমের সময় বাড়ির বিলও বেশি আসে, সেটাই ওনাদের বুঝিয়ে বলেছি। এক ঘন্টা সাবমার্সিবল চালালে পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচ হয়, সেই কারণে বিল বেশি বলে মনে হয়েছে। তবে বিভিন্ন কারণে মিটার রিডিং নেওয়া যায় না, সেই সকল বিলগুলি আগামী বিলের সঙ্গে অ্যাডজাস্ট করে দেওয়া হবে। অধিক টাকা নেওয়া প্রসঙ্গে স্টেশন ম্যানেজার বলেন, কে কিভাবে টাকা নিয়েছে সেটা জানা নেই, কোটেশনের বাইরে কোনো টাকা নেওয়া হয় না। এ বিষয়ে কে কি বললেন শুনুন।
আমরা বিক্ষোভ দেখালাম আপনার যে আমাদের রিডিং লাইনই বিনা কারণে কারো পনেরো হাজার, ষোলো হাজার, কারো বাইশ হাজার, চব্বিশ হাজার বিল দিয়ে পাঠিয়েছে। প্লাস আপনার আমাদের মিনির জন্য চলেইনি মিনি, বিনা রিডিংয়ে উনি বিল দিয়ে দিয়েছেন।
আচ্ছা, এই মিনিগুলো কি আপনাদের বৈধ?
হ্যাঁ, আমাদের সব বৈধ, এর জন্য আমরা খাস টাকা দিয়ে কিন্তু মিনিটা পারমিশন করে দিয়েছি।
কত টাকা করে নিয়েছিল?
কারো কাছে যেমন পেয়েছে আমরা দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ করে নিয়েছে।
কোটেশন কত দিয়েছিল?
কোটেশনে আমরা সাড়ে সাতশো সাড়ে সাত হাজার টাকা দিয়েছিলাম।
সাড়ে সাত হাজার কোটেশন, অথচ তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ কেন দিয়েছেন?
হুম, কারণ ওই যে আমাদের ভয় দেখিয়ে তো যে তোমাদের পারমানেন্ট মিনি বাদ দিয়ে দেবো, কানেকশন দেবো না তোমাদেরকে। এবার মাঝ রাস্তায় আমাদের বলেছে, এবার ধরুন ধানগুলো যখন উঠার মুখে তখন আমরা দিয়েছিলাম যে হ্যাঁ আমাদের মিনি একটা আছে, ঠিক আছে। এবার আমরা জানতাম না যে উনি আবার কুড়ি মিটার তিরিশ মিটার অন্তর অন্তর মিটি মিটার বসিয়ে দিয়েছে মিনি একগুলো।
আচ্ছা আচ্ছা, আজকে মূলত কি আলোচনা হলো আপনাদের সঙ্গে?
আজকে আমরা আনন্দ দাবি নিয়েছিলাম যে আমরা একটা যে পুরনো বিনা রিডিংয়ে বিল আপনি জোর জবরদস্তি চাপিয়েছেন সেটা আমরা একটা দেবো না, এবং উনি তার জন্য আমাদেরকে লিখিত দিয়েছেন, বৃহস্পতিবারে টাইম নিয়েছেন, যে লিখিত দিয়েছেন যে পুরনো যত বিল আছে সবগুলো মাফ করে দেবেন উনি, এবং তারপর থেকে নতুন রিডিং করে উনি আমাদের এই বিলগুলো পাঠাবেন। এবং যিনি আগে যাকে পাঠাতেন সে বাড়ি গেত না, সে আমাদের মিনি না গিয়ে বাড়িতে গিয়ে বসে বসে আপনার রিডিং পাঠিয়েছে, এবং উনাকে নতুন পাঠাবেন। সেটা হচ্ছে শাহপুরের এক ছেলে, আলমের ছেলে হচ্ছে শাহরুখ। সে লোকের কাছে মিটার মিটারের নাম করে দশ হাজার টাকা করে নিয়ে নেয়, আবার কানেকশনে পোলে চাপলে চারশো টাকা আগলায়। জানেন, তাকে আমার বাবা লাগিয়েছিল ভালো করার জন্য, কিন্তু সে আজকে মানুষের ক্ষতি করছে।
আপনার কত টাকা বিল এসছে?
আমার বিল এসছে প্রায় আপনার চোদ্দো হাজার প্লাস, এবার মিনি চলেনি।
আপনার আপনার কানেকশনে কত টাকা নেওয়া হয়েছিল? আপনার
আমার কানেকশনের জন্য আপনার দু লাখ টাকা দেওয়া হয়েছিল,
দু লাখ টাকা। আপনার কোটেশন কত ছিল?
কোটেশন ছিল সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। তারপরে কি আপনাকে আপনি এটা প্রশ্ন করেননি যে আপনি সাড়ে সাত হাজার টাকা কোটেশন আপনি দু লক্ষ কেন নিচ্ছেন?
কারণ আমি আপনাকে বললাম না, আমার মাঝ মাঠে আপনার অসুবিধা ছিল, তখন কানেকশন করার দরকার ছিল না, ধানগুলো মরে যাবে মানুষের, তার জন্য আমি সেই কানেকশনে কিছু টাকা দিয়ে আমি কানেকশনটা নিয়েছিলাম, নিয়ে নিলাই আমি করেছি অন্যায়। তাই বলে কি উনি যে আবার তার পরিবর্তিতে আমাকে এক গাদা বিল চাপিয়ে দেয় সেগুলো ভুল। দাবি আমরা বলে গেছি, যদি বৃহস্পতিবারে আমাদের সমাধান না করেন উনি জোর করে অন্যায় করে, তাহলে আমরা কিন্তু বৃহস্পতিবার বাদ পরের দিন আমরা কিন্তু একটা মহা মিছিলে ডাক দেবো, মাইকে করে সমস্ত গ্রামে প্রচার করবো, কৃষককে নিয়ে আসবো, তখন কিন্তু উনি সামলাতে পারলে হলো।
ঠিক আছে।
টাকা নিয়ে কারো কাজ সমান করে করেনি
কি নাম আপনার?
শাহরুখ খান আমার নাম, আমার বাড়ি শাহপুর।
আপনার নামে মিটার আছে?
বলে এবং টাকা নিয়ে
আমার নামে মিটার নেই, আমার চাচার নামে মিটার আছে, আমার শেয়ারে আছে।
আমাদের দীর্ঘদিন ধরে ইনে বিল পাঠিয়ে দিচ্ছে কোনো রিডিং না নিয়ে। তা আমাদের দাবি হচ্ছে আপনি রিডিং নিয়ে সঠিক করে বিল পাঠান এবং পুরনো ইউনিট সব বাদ দিয়ে দেন এবং আজকের ডেট থেকে নতুন করে বিল পাঠান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো কি বললেন উনি?
উনি বৃহস্পতিবার পর্যন্ত সময় নিল, লিখিত দিয়েছে কি আমরা বৃহস্পতিবার পর্যন্ত ঠিক করে দেবো।
আচ্ছা, আপনাদের যে কানেকশনগুলো এগুলো কি সব কোটেশন করে বৈধভাবে কানেকশন ছিল?
একবারে বৈধ, হ্যাঁ বৈধভাবে।
কত টাকা করে ছিল আপনাদের কানেকশন?
আমাদের কানেকশান প্রায় আমার দুটো মেয়ে ছয় মতো নিয়েছে।
ছয় কি? ছয় কি?
ছয় লাখ। ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখ না ছয় হাজার? ছয় লাখ কেন? কোটেশন কত ছিল আপনার
কন্ডিশন কত হবে? সাত থেকে ন হাজার।
এক একটাতে?
হ্যাঁ
সাত থেকে নয় হাজার কোটেশন, অথচ আপনি ছয় লাখ টাকা দিলেন কেন?
হ্যাঁ। রিওয়াজ প্রতিটা সবারই কাছ থেকেই নিচ্ছে, নাহলে লাইন দিব না,
মানে এটা তো দেওয়ার একটা কারণ আছে নিশ্চয়। আপনাকে কি বলা হয়েছিল?
আপনাকে পারমিশন দিব না, আপনি নিয়েন না, এই টাকা দিলে নেন, নাহলে নিয়েন না।
পারমিশন কে বলেছিল এটা? কে বলেছিল?
এখানে সবাই জানে এই অফিসে যে এতগুলো বিল্ডিংয়ের।
না না, এটা পারমিশন দেবো না, এটা কি এসএস বলেছিল?
হ্যাঁ অবশ্যই এসে না বললে ওর নিচেকার লোক বলতে পারে।
আচ্ছা আচ্ছা,
এরা এই অফিসের সব লোকই জানে কত করে পারমিশন, কত কি, আপনিও খোঁজ নেন।
দিয়ে এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমাদের যত পুরনো ইউনিট আছে সেগুলো বাদ দিয়ে দেখ, আজকের ডেট থেকে নতুন করে ইউনিট করে আমাদের কাছে বিল নেক, এবং পুরনো বিল আমরা একটাও দিব না।
কি বললেন উনি?
উনি বলল বৃহস্পতিবারের পর্যন্ত আপনাদের সব ঠিক করে দেব।
কি নাম আপনার?
আমার নাম তোতা শেখ।
তা আপনার নামে কানেকশন?
হ্যাঁ, শাহপুর।
কোথায় বাড়ি আপনার?
অভিযোগ, আমাদের বিলটা মিটার না দেখে বিলটা উনি পাঠিয়ে দেন। হ্যাঁ, রিডিংটা দেখে বিলটা দেওয়া ওনার উচিত কর্তব্য বলে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিল এসছে আপনার?
আমার বিল এসছে ন হাজার মতো।
ন হাজার। আপনার কি মিনি চলে না?
মিনি মোটামুটি কোনো সময় চলে, এখন তো দু মাস বন্ধ
আচ্ছা, দু মাস বন্ধ, তবুও বিল এসছে। তো আজকে কি কি বললেন সাহেব?
করে দেবো। সাহেব বললেন পুরোনো বিলটা মাফ করে দেবো।
আচ্ছা, আপনি কত টাকায় কানেকশন নিয়েছিলেন, মিনি কানেকশন?
হুম, আমি মিনি কানেকশন নিয়েছিলাম, আমার টেম্পোরারি ছিল,
হ্যাঁ, কত টাকায়?
টেম্পোরারি টেম্পোরারি মিনি ছিল। তখন উনি বললেন যে টেম্পোরারি মিনি আর দেওয়া হবে না, ওটা আপনি পারমানেন্ট করলেন কিংবা যদি আপনার সামনে কেউ বসায় আপনি সেটা চেক দিতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের কোনো নির্দিষ্ট সীমানায় পঞ্চাশ ফুট দূরেও আমরা দিতে পারি।
আচ্ছা, বেশ।
আর সেটা মিনি বসানোর দায়িত্ব হচ্ছে ব্লকের, ব্লক যে যা খুশি তাই করবে। আমাদের কারেন্ট সংযোগ দিয়ে আর আমরা কারেন্টের সংযোগ দেবো।
কত টাকা নিয়েছিল আপনার কানেকশনের?
আমার কানেকশানে নিয়েছিল এক লাখ সত্তর হাজার মতো,
আপনার কোটেশন কত দিয়েছিল?
ন হাজার পঁচিশ।
তাহলে কেন অত টাকা আপনি দিলেন?
ওই যে আবার সামনে একজন মিনি বসিয়ে দেবে পারমানেন্টভাবে, তাহলে আমার তো বন্ধ হয়ে গেল ওইভাবে।
আচ্ছা আচ্ছা, ওইভাবে ভয় দেখানো হতো। আচ্ছা, তো এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যে মিটারটা দেখে আমাদের বিলটা করা উচিত, ওনার দরকার।
পুরনো বিল মাফ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গোলাম মাওলা, শাহপুর।
কোথায় বাড়ি?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে। টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.